মরণ হবে, তুইও লেখকে রাখিস, আমি আর তোর মতো ফালতু ঘোষণা দিলাম না, আমার হাতে তোর। তাই বদরের ময়দানে এই দুই বাচ্চা যখন কোবায় হারে হয়ে লেছে, আব্দুল্লাহ বিন মাসউদকে আমি তো ঘোষণা দিছিলাম আরে মাইরালামু আমার হাতে। তো এক কি অবস্থা একটু দেখে ঘুরে ঘুরে যায়, লাশ হইয়া রইছে, কয় কি খবর? আন্তা আরেফ, আন্তা আরেফ আনা, আমার চিনছ? সুবহানাল্লাহ। আবু আবু জাহেল কয় লা লা আরেফ, আমি তোমার চিনি নাই। এই বাটপার, তুই না কইছিলি আমার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তুই না ইয়া গোসল করতি না, বউর কাছে যাবি না। বউর কাছে আমি আমার আমার সাথে ঝগড়ার পরে কয়বার আবু জাহেল কয় তোমারে চিনছি, তুমি আমারে চিনছো। কয় চিনা, আমি তো কইছিলাম আমার হাতে তুই মরবি। তা আবু জাহেল কয় ঠিক আছে, তোমার হাতেই তো মরণ বোঝা যাইতেছে, তা আমি একটা দাবি, ফাঁসির আগেও তো কয় তোমার কোনো কিছু মনে চায়নি, তা আমার একটু জিগাও না কি মনে চায়। তা কি মনে চায় তোর? আমার মাথাটা এহেন তুন কাটতো না, এহেন তুনও কাটতো না, এই এই বরাবর কাটবা, মানুষ যেন কে মরার পরও শালাতে এইরকমই রয়েছে। নওয়াজুবিল্লাহ কল লাগা। আবু জাহেলের শেষ ইচ্ছা, তার জাহান্নামের গর্তে যাওয়ার আগে শেষ ইচ্ছা বললেন যে আমার মাথাটা এখান থেকে কান্দের থেকে কাটবা, আমার মাথাটা বড় দেখা যায়, মানুষকে বোঝে এটা যদিও আবুল হাকাম থেকে আবু জাহেল হয়েছে, মুরুক্ষের বাপ হয়েছে, কিন্তু মাথা তো হেরম হয়ে রয়েছে। কয় যা তোর এই কথা মানলাম। তা মান্যা দাড়ি ধরে নিতে চায়, দাড়ি পিছলা, রক্ত পিছলা হয়ে গেছে, মাথার চুল ধরে নিতে, লম্বা চুলও ছিল, পারে না। শেষ পর্যন্ত দুই কানের মধ্যে ছিদ্র কইরা কানের মধ্যে দুই আঙ্গুল দিয়া হাবিবের কদম মোবারকে এই মাথাটা লইয়া যাইতেছে। পিছন থেকে কে যেন বলতেছে আল উদুনা বিল উদুন, কানের বদলে কান। আল উদুনা বিল উদুন, কানের বদলে কান। তা বারবার ডাইনে বামে পিছনে তাকায়, কেউরে দেখে না। হাবিবের কদম মোবারকে মাথাটা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা এই বাটপাড়ার মাথা, যিনি আপনাকে জীবন জীবন আপনার জীবন মোবারক সবচেয়ে বেশি কষ্ট যিনি দিয়েছেন বাটপাড়ের। কিন্তু আমার একটা জিনিস জানতে মনে চায়, আমি যখন কান ছিদ্র করে আঙ্গুল ঢুকে আপনার কদম মোবারকে নিয়ে আসতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আমাকে বারবার বলল আল উদুনা বিল উদুন, কানের বদলে কান। কয় ওই যে তোমার চরবাইরা কাবার চত্বরে তোমার কান ফাটাইয়া দিছিল, আজকে তুমি কান ফাটাইয়া আঙ্গুল ভইরা আমার দরবারে নিয়ে আসতেছো, এই জন্য ফেরেশতা পাঠায় আল্লাহ জানাইয়া দিল ওই যে তোর কান ফাটাইছিল, আজকে তুই কান ফাটাইছ, এই জন্য কানের বদলে কান, কানের বদলে কান ফাটাইয়া দিছ, এইলা তোরে জানাইয়া দিল, তুই প্রতিশোধ ঠিকই নিতে পারছিস। সুবহানাল্লাহ কয় না মিয়া। ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনানোর জন্য আল্লাহ দশ পাড়ায় আইন করলেন, তোমার বাবার থেকে, মার থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, ভাই থেকে, বউ থেকে, আত্মীয় থেকে, টাকা পয়সা থেকে, বাড়িঘর থেকে, ব্যবসা থেকে, আহাব্বা ভালোবাসা, ইলাইকুম মিনাল্লাহ আমার ভালোবাসা বেশি, অরসুলি বন্ধুর ভালোবাসা সেকেন্ড, ও জিহাদ তিন নম্বরে আমার জেহাদের ভালোবাসা।